তো গাইস, এই অ্যাপসের কাজটা দেখুন কত চমক, মানে এমন একটা অ্যাপস হয়তো আপনারা এতদিন খুঁজছিলেন, হয়তো পাইছেন না খুঁজা, কিন্তু আজকে দেখুন এই অ্যাপসটা কত সুন্দরভাবে কাজ করে, যেটা বলার মতো না। এখন অ্যাপসের কাজটা আগে দেখুন, তারপর আমি বিস্তারিত দেখা দিচ্ছি। এই হচ্ছে সেই অ্যাপ্লিকেশন যেখানে আপনারা যে কোনো কিছু করতে পারবেন, যে কোনো প্রশ্ন করতে পারবেন। দেখুন আমি একটা প্রশ্ন করি তাদেরকে, এখান থেকে জাস্ট এই যে মাইক্রোফোনের মতো যে একটা অপশন আছে এখানে বলার মতো, এটাতে ক্লিক করে আপনারা বলবেন আর কি। সো আমি বলি, দেখুন আমি বলবো বাংলাদেশের জাতীয় ফলের নাম কি, দেখুন কীভাবে উত্তর দেয়।
বাংলাদেশের ঐতিহ্যবাহী লোকনাট্য যাত্রাপালা বিভিন্ন নামে পরিচিত। এখানে কিছু জনপ্রিয় যাত্রাপালার নাম
তো দেখুন এখান থেকে যেটা হয়
ঐতিহাসিক ও।
আপনার, এটা যদি আমি এখান থেকে দেখুন লিখেছি, মানে আমি ভয়েসটা দিচ্ছিলাম হচ্ছে বাংলাদেশের ঐতিহ্য লোকনাট্য যাত্রাপালা বিভিন্ন নামে যাত্রাপালা হয়ে গেছে। সো আমি আবার দেখতেছি, দেখুন দেখুন আমি লিখছি যে এখানে শুধুমাত্র বলছি যে বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি, তখন তারা বলে দিচ্ছে শাপলা। আর এখান থেকে আমি আরও কিছু বলি, দেখুন যে মোবাইল কোন বিজ্ঞানী আবিষ্কার করে, মাত্র যে কোনো কিছু এখানে প্রশ্ন করবেন আর উত্তর দেবে তারা। দেখুন
मोबाइल फ़ोन का आविष्कार मार्टिन कूपर ने किया था। वो मोटोरोला कंपनी में एक इंजीनियर थे। मार्टिन कूपर ने 3 अप्रैल 1973 को न्यूयॉर्क शहर में।
তো এখান থেকে দেখুন ইংলিশে এটাকে দেখুন এটা চলে আসছে যে হিন্দিতে, আপনি এখান থেকে বাংলা দিতে পারেন। তো সবথেকে বেটার হবে আপনি যদি এখানে বাংলাতে লেখেন যে মানে যে কোনো কিছু, এখান থেকে যদি দেখুন আমি যদি লিখি শাপলা ফুল কি, এখান থেকে এটা লিখে সার্চ করে দেখি কি আসে। জাস্ট ওয়েট সেকেন্ড, শাপলা ফুল হলো পুষ্পক উদ্ভিদ পরিবারের এক প্রকার জলজ উদ্ভিদ। মানে আপনার যে কোনো প্রশ্নের উত্তর এখানে আপনি যদি লিখতে না পারেন এখানে ভয়েসে বলবেন, দেখবেন অটোমেটিক তারা করে দিতেছে। মানে এত অসাধারণ অ্যাপ্লিকেশন যেটা আপনার বলে দিতে পারবেন না। সেটা হচ্ছে গুগলের AI Gemini. Just play স্টোরে এখানে এসে সার্চ করবেন gemini ai, Gemini লিখলে এখান থেকে AI লিখে Gemini লিখলে অ্যাপসটা চলে আসবে। অ্যাপসটা হচ্ছে মাত্র 2 MB। আপনারা ইনস্টল করে কাজ করতে থাকুন।